নমস্কার বন্ধুরা, রাধে রাধে। sri radharanir paakshala আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো সুজি আর আলু দিয়ে তৈরি ক্রিস্পি নাস্তা। তো চলুন বন্ধুরা, দেরি না করে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এই নাস্তা রেসিপিটি। ওভেনের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম দু কাপ জল, দিয়ে দিলাম হাফ চামচেরও কম নুন আর এক টেবিল চামচ সাদা তেল, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। জলটা ফুটতে শুরু হয়ে গেছে। এবার দিয়ে দেব এক কাপ সুজি। সুজি দেওয়ার পর কন্টিনিউ নাড়তে হবে। নাড়তে নাড়তে একটা ডো বানিয়ে নেব। ডোটা একটা জায়গার মধ্যে তুলে নিলাম। এবার এটা ঠান্ডা হতে দেব। এখানে দুটো মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আলু দুটো কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দুটো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চা চামচ লঙ্কা গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচ গরম মশলা আর এক চা চামচ চাট মশলা। অল্প ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার এগুলো সব ভালো করে আলুর সাথে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার এটা সাইডে রেখে দিলাম। এবার সুজির ডোটা ভালো করে মেখে নেব। যদি হাতের মধ্যে লেগে যায় তাহলে হাতের মধ্যে একটু সাদা তেল মেখে নিতে হবে। একটা সফট do ready হয়ে গেছে। এবার ছুরির সাহায্যে এইভাবে কেটে লেচি তৈরি করে নেব। ডো থেকে আমি চারটে লেচি কেটে নিয়েছি। আমরা রুটির লেচি যেমন বানাই তার থেকে একটু বড় সাইজের বানাবো। এবার লেচিগুলো বেলে নেব। বেলার আগে একটু সাদা তেল মাখিয়ে নেব। বেলনের মধ্যেও তেল মাখিয়ে নেব। দেখছেন বন্ধুরা, আমি এই সাইজের বেলে নিয়েছি। না বেশি মোটা হবে আর না বেশি পাতলা হবে। আমি দুটো রুটি বেলে নিয়েছি। একটা রুটির মধ্যে আলুর স্টাফিংটা সুন্দর করে দিয়ে দেব। আরও একটা রুটি আলুর স্টাফিংয়ের ওপর এইভাবে বসিয়ে দেব।
একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরির মধ্যে সাদা তেল মাখিয়ে নিলাম। এবার এই ছুরির সাহায্যে পিস করে নেব। পিসটা একটু সাবধানে কাটতে হবে। দেখছেন বন্ধুরা, সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখানে একটা জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম তিন চা চামচ ময়দা, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, অল্প কালো জিরে দিয়ে দিলাম, এক চামচ সাদা তিল দিয়ে দিলাম আর অল্প কুচানো ধনেপাতা দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে মেখে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম রাখতে হবে। এবার এইগুলো একটা একটা করে ব্যাটারের মধ্যে এইভাবে ডুবিয়ে ভেজে নেব। বন্ধুরা, আপনারা এই নাস্তা রেসিপিটা বাচ্চাদের স্কুলের টিফিনে বা evening snacks হিসাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। একদিকটা হয়ে গেছে, এবার উল্টে অন্য দিকটা ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। এইগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা জায়গার মধ্যে তুলে নেব। একই প্রসেসে আমি বাকিগুলোও ভেজে নেব। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন, যাতে এই চ্যানেলের সমস্ত নোটিফিকেশান সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। দেখছেন বন্ধুরা, নাস্তাগুলো কত সুন্দর ও কত লোভনীয় হয়েছে, খেতেও হয়েছিল অসাধারণ। তো বন্ধুরা, ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আবার অন্য একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।